জ্যান্ত মাছ, এই মাছগুলো পুড়াবে, তারপরে ভূত আসবে। কোনোদিন ভূত দেখতে পেয়েছো?
আচ্ছা দেখতে পাচ্ছি।
তো গাইস আজকে ভাই একটা আলাদা জিনিসই হবে ভিডিওটাতে, তোমরা কেউ ভয় পাবে না। যারা যারা ভয় পাও তারা এই ভিডিওটা দেখবে না একদমই, কারণ আজকে একটা এমন রাত, আর এই রাতে কি হবে ভাই, যারা ভয় পাও তারা এই ভিডিওটা দেখবে না, আর যারা ভয় পাও না তারা ভাই শুশু করে দিও না, চুপচাপ দেখো। আরে একটা জিনিস, আরেকটা জিনিস দাঁড়াও, এই যে দেখো আমরা যে যাব, যাওয়ার আগে কি খেয়ে যেতে হয় দেখো, এটা হচ্ছে দুধ আর এটা হচ্ছে জল, এটা হবে একটু পরে রক্ত আর এটা হবে শরবত। তো চলো আবারও বলে দিচ্ছি, যারা ভয় পাও তারা আজকে এই ভিডিওটা দেখবেন একদমই। আমরা এখন গেটটা খুলছি, এই যে দেখতে পাচ্ছ আমাদের সামনে গেট, গেটের চাবিটা খুলে দিলাম। এই দেখো গেটটা অটোমেটিক খুলে যাচ্ছে ভাই, অটোমেটিক গেটটা খুলে গেল, দেখতে পাচ্ছ। মানে আজকে যা হবে না, তো চলো গেটটা ভাই লাগাতে হবে না, কারণ আজকের রাতটা একটু আলাদাই রাত, মানে আজকে ভূত প্রেত বেরোবে সব, আর আমি সেগুলো দেখার জন্য আমিও ঠিক বেরিয়ে পড়েছি। তোর পেছনে দেখ লাইট জ্বলছিল একটু, ওই দেখ জ্বলতেছে, কি জানি ভাই। আজকে রাত খুবই সাবধানে থাকিস, চল ভাগ ভাগ ভাগ। এই যে এটা মনে হয় রাস্তা, রাস্তা ভুলে গেছিলা নাকি? ও এই যে, এই যে, হ্যাঁ সাবধানে যাইও।
দেখে শুনে যায়, আজকে কিন্তু খারাপ দিন।
চল রিন্টু। তো গাইস দেখতে পাচ্ছ কেমন আজীব আজীব জিনিস দেখা যাচ্ছে ভাই। লোকটা এসে এত রাত্রে ভ্যান নিয়ে, আবার ভ্যানের উপর একটা সাইকেল, বলছে আমার রাস্তা চিনতে পারছি না কোনটা রাস্তা। তো ভাই রাস্তা তো বলে দিলাম এদিকে যাই না, আমার প্রচণ্ড ভয় লাগছে, এখনো মেন ডেস্টিনেশনে আমরা পৌঁছাইনি, ওখানে যাওয়ার পর যে কি হবে। তো চলো সাথে থাকো, যাই আগে ওখানে। দেখতে পাচ্ছ
দিয়ে দেখো
এত রাত্রে দোকানটা খোলা আছে, মানে ভাবলেই আমার এত রাত্রে কি কাস্টমার পাবে এখানে?
না, মনে ভালোবাসা
আসে কি কাস্টমার? ভালোবাসা কি কি পাওয়া যাবে এখানে?
এবার সব কিছু পাবে।
ও আচ্ছা, আমি কি দোকানটা একটু দেখতে পারি ঘুরে?
হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা আচ্ছা চলো আমি এখন দোকানটা দেখাই আগে।
হ্যাঁ
ভাই রসগোল্লা দেখতে পাচ্ছ, এদিকে দই দেখতে পাচ্ছ, ঠিক আছে, এদিকে জিলাপি টিলাপি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এত রাত্রে খোলা আছে দোকান, এখন কি ভূত পেত দেখে ভয় পাও না তুমি?
হ্যাঁ। না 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 না, ভূত আছে গো
ভূত পেত ভূত দেখে ভয় পাও না?
না।
কোনোদিন ভূত দেখতে পেয়েছো?
হ্যাঁ
কোনোদিন ভূত দেখতে পেয়েছো?
আচ্ছা দেখতে পাচ্ছি।
ভূত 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 দেখতে পেয়েছো কি কোনোদিন? ওরে বাপরে, তো ভূত দেখতে পেয়েছে, আমাকে বলতে যাচ্ছে না কোথায় ভূত দেখেছে, বাট ভূত আছে, মানে আমাকে বলতে যাচ্ছে না, চুপচাপ থাকতেছে।
क्या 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 क्या?
যখনই বলতেছে ভূত দেখেছো, বলছে হ্যাঁ হ্যাঁ, মানে বলতে যাচ্ছে না। তো চলো এখান থেকে বেরিয়ে যায়।
A few moments later.
তো গাইস দেখতে পেলে এত রাত্রেবেলা করে দোকানটা খোলা আছে ভাই, দোকানটা কার জন্য খোলা ভাই ভাবলেই আমার কি বলবো ভাই। আর লোকটাকে যখনই বললাম ভূতের কথা যে কোনোদিন ভূত দেখেছো, তখন ভাই চুপচাপ হয়ে যাচ্ছে, কেমন একটা আজীব ভাই রিয়াকশন দিচ্ছে। তো যাই হোক, আমার একটু ভয় লাগলো ওখান থেকে, তো আমি বেরিয়ে পড়লাম। আর দেখতে পাচ্ছ আমি এখন আছি, এটা কি বোর্ডের মধ্যে লেখা আছে হরিরামপুর দশ কে এম, মানে দশ কিলোমিটার। তো এখন আমরা সামনের দিকে যাব, যেখানে যাওয়ার জন্য আমরা বেরিয়েছি, ওখানে গেলে বারে জিনিসটা দেখাবো, মেন জিনিস যেটার জন্য আমরা ব্লগটা করছি। তো চলো দেখতে থাকো। গাইস এখন রাত্রি একদম পাক্কা একটা বাজে, আর রাস্তায় মিডিলে চলে এসছে মাছ, এখন পুরাবে আগুন দিয়ে। এই যে দেখতে পাচ্ছ এখানে জ্যান্ত মাছ, এই মাছগুলো পুরাবে, তারপরে ভূত আসবে, সেগুলো দেখাবো, শুধু তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ কলা পাতা এদিকে সব রেডি, এদিকে যে পাটখড়ি এগুলো দিয়ে পুরাবে। এই দেখো কিভাবে মারছে, দেখতে পাচ্ছ একদম জ্যান্ত মাছ, এগুলোকে পুরাবে। এই চলে গেল, ধরো এদিকে চলে গেল মাছটা। যাই হোক আরো আছে অনেকগুলো। তো মাছকে মেরে নিচ্ছে, কারণ এগুলো জ্যান্ত আছে, এগুলোকে মেরে তারপর আগুন দিয়ে পুড়াবে, দেখতে পাবে তোমরা। গাইস দেখতে পারলে যে মাছগুলো রাস্তার মধ্যে পুরালো কিনা, সেই মাছগুলো ভূতের খাবার বানালো। একটু পরে ভূত থাকবে, মাছগুলো দিয়ে আনবে, তারপরে ভূতগুলো এখানে আসবে। আর আমি রেডি ভাই তোমাদের দেখানোর জন্য। যারা ভয় পাও এখনো বলছি, তারা ভাই ভিডিওটা দেখবে না একদমই। তো চলো, আর যারা ভয় পাও না তারা দেখো, কি বলবো আর।
বাইগান।
ভাই দেখতে পেলে কিভাবে দৌড়িয়ে চলে গেল। আর একটু পরে তো আরো হন্টের জিনিস হবে, বাট অতক্ষণ আমি থাকবো না, কারণ এখন রাত্রি অনেক বেজে গেছে, অনেক। টাইমটা দেখা তো, টাইম দেখো ভাই কটা বাজে এখন, দুটা বেজে চব্বিশ মিনিট ভাই, মানে মাথা খারাপ। আর এখন ভাই এখানে একটা মিনিটও দাঁড়াবো না, আমি এখন বাড়ি চলে যাবো। ভাই তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন তারা একটা করে সাবস্ক্রাইব করে দিও রে বাবা। তো চলো টাটা।